সুন্দর এবং মজাদার একটা রেসিপি তৈরি করব, সেটা আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম। এখানে আছে কাঁচকলা, বুটের ডাল, পেঁয়াজ, কাঁচামরিচ, তেজপাতা, মরিচ, হলুদ পাউডার, হ্যাঁ এটা গরম মশলা। এগুলো দিয়ে আমি একটা সুন্দর রেসিপি তৈরি করব এবং খুব মজাদার। এগুলো প্রেশার কুকারে ছিটিয়ে দিতে হবে। এখন প্রেশার কুকারে সিটি দেওয়ার পরে এটাকে ব্লেন্ডারও করা যাবে, নাহলে পাটায় বেটেও নিতে হবে, যে কোনো একটা করতে হবে। বাকিটা পরে দেখাচ্ছি। এগুলো সিদ্ধ করে নিয়েছি। এখন পাটায় একটু বেটে নিব। আস্তে আস্তে একটু একটু করে বেটে নিব, কারণ এটা ডালটা একটু ই রয়েছে তো, পাটায় বেটে নিলে একদম এটা সুন্দর হবে। এটা তো বুঝতেই পারতেছেন আমি কি তৈরি করব। এটা হলো কাঁচকলার টিকা কাবাব তৈরি করব। এটা কাঁচকলার টিকা কাবাব, এটা খেতে খুবই মজা এবং খুবই সুস্বাদু। ডাল আর কাঁচকলা পাটায় বেটে নিয়েছি। এখানে আছে পেঁয়াজ ব্রণ আর ধনিয়া পাতা কুচি, আর এটা চিনি, এটা লেবু। লেবু আর চিনিটা দিলে টেস্টটা ভালো লাগবে। এটা আছে ডিম, আমি ডিমের সবেরটা নিব না, কুসুমটা নিব শুধু এটার সাথে। তারপর একে একে সব মিক্সড করে দিলাম। এখন একটু জিরা পাউডার দেবো আর গরম মশলা ওই যখন আমি প্রেশার কুকারে দিয়েছি তখন এটা সিদ্ধ দিয়ে দিয়েছি। এখন একটু চিনি দিব, চিনি দিলে টেস্টটা ভালো লাগবে খেতে। একটু লেবুর রস দিলে চিনি আর লেবুর রসে আলাদা একটা টেস্ট আসবে। মা এটা এইভাবে মাখায় নিতে হবে। লেবুর রসটা একটু বেশি দিতে হবে, কারণ লেবুর রসটা দিলে ভালো লাগবে খেতে। আমি রেডি করে আবার দেখাচ্ছি। হাতে একটু তেল মাখিয়ে তারপর এটা রোলটা করে নেবেন, কারণ এটা একটু আঠালো। এই খাবারটা, এই টিকা কাবাবটা আপনি পোলাওতেও খেতে পারবেন, বাচ্চাদের টিফিনও দিতে পারবেন, বিকেলে নাস্তাও চার সঙ্গেও খাওয়া যাবে। এই আমার কাবাবটা হয়ে গেছে, খুবই সুস্বাদু এবং খুব পুষ্টি পুষ্টিকর খাবার এটা।
চলেন যাই, সঙ্গে থাকুন। আমরা এখন ভাজবো। আপনাদের ভাজার পরে খেতে কেমন লাগে দেখাবো। চলেন যাই। এই কাবাবগুলি এখন ভেজে নিতেছি ডিম দিয়ে। এই কাবাবগুলি যারা বাচ্চাদের সবজি খাওয়াতে বাচ্চারা পছন্দ করে না, এভাবে তৈরি করে বাচ্চাদের খাওয়াতে পারেন। আবার অনেকে ভেজিটেরিয়ান আছে, তাদের জন্য এটা অনেক ডিমটা বাদ দিয়ে তারাও খেতে পারবে।